মহিলাদের হাতে কি চিহ্ন তাকে রাজতুল্য সম্মান দিতে পারে বা প্রচুর অর্থের মালিক করে তুলতে পারে?
দেখতে পাচ্ছেন এই যে শুক্রর ক্ষেত্র, এটা কিন্তু বলমান হলে বা উঁচু হলে যে কোনো মহিলার সৌন্দর্য বৃদ্ধি হয় এবং তাদের উচ্চ বংশে বা খুব ভালো পরিবারে বিয়ে হয়, সেই ক্ষেত্রে তারা একটা ভালোভাবে রিচ হয়ে যায়। এবং যদি দেখা যায় এই যে রাহু পর্বতে দেখতে পাচ্ছেন, রাহুর ক্ষেত্রে এরকমভাবে যদি বড় ধরনের স্কোয়ার সাইন থাকে, এটাও কিন্তু বলা হয় যে কলিযুগে এটাও কিন্তু আচমকা ধনপ্রাপ্তি বা হঠাৎ প্রচুর সম্পদকে এনে দেয়। তাছাড়া যদি বৃহস্পতি বড় হয় এবং হাতের যে গঠন দেখতে পাচ্ছেন কোথাও কড়া ঘটা নেই এবং হাতটা সুন্দর এবং একদম মসৃণ, মানে ফোলা ফোলা হাত, এরকম ধরনের জাতক বা জাতিকারা জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। তাই যারা মনে করছে নিজের হাত আমাদের কাছে বিশ্লেষণ করাবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
প্রত্যেকটা রেখাকে একদম এই রেখাটার নাম কি, এর নাম কি, এর নাম কি, এবং এটা কি ফল দেয়, এটা কি ফল দেয়, এর এটা কি ফল দেয়, একদম বিশ্লেষণ।
একদম সম্পূর্ণভাবে ডিটেলসে বুঝিয়ে দেওয়া হবে।
এবং ভিডিও দেখার পরও কথা বলার জন্য দুটো দিন সময় দেওয়া হবে।
হ্যাঁ, এটার জন্য অবশ্যই পেমেন্ট করতে হয়।
আমাদের জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বিভিন্ন পরিষেবা আছে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।